হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদেরকে Nityananda Krishi তরফ থেকে আপনাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে পুঁই চাষের অগ্রিম চাষ, অগ্রিম পুঁই চাষ করবেন কীভাবে সেই বিষয় সম্বন্ধে আমি আপনাদেরকে আগেই ভিডিও বানিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম যে মাছের মধ্যে যেমন রুই অত্যন্ত দামি, এমনকি খুব প্রচলন, আর শাকের মধ্যে হচ্ছে পুঁই, যেটা বর্তমানে আয়ুর্বেদ শাস্ত্রে খুবই এর উপকার, এর গুণগুণ খুবই প্রচলন। তাই বন্ধু, আমি আপনাদেরকে এই যে পুঁই বাগানটা দেখছেন কিংবা পুঁই জমিটা দেখছেন, এটা হচ্ছে গত অর্থাৎ মানে গত বছর পৌষ মাঘ মাসে রোপণ করা হয়েছিল, আর এটা হচ্ছে ভাদ্র মাস। আপনারা নিজেরা হিসাব করে বলবেন আমাকে কমেন্ট করে যে কত মাস ধরে এই পুঁই হচ্ছে আমি ডাঁটা কেটে কেটে বিক্রয় করছি। এটা ডাঁটা কেটে কেটে বিক্রয় করা হচ্ছে যখন মাঘ ফাল্গুন মাসে এটা বিক্রয় করা হচ্ছিল তখন এর কুড়ি পঁচিশ তিরিশ টাকাকে পার কেজিতে দাম হয়েছিল। বর্তমান সমস্ত আনাজে অত্যাধিক বৃষ্টির কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার কারণে এই পুঁইটি বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ টাকা। আর সেই হিসাবে আমি আপনাদেরকে এই ভিডিওটি বানাবার চেষ্টা করেছি। আমি ভিডিও বানাবার সময় পাই না, তার জন্য আমি আপনাদের কাছে খুবই আন্তরিকতার সঙ্গে দুঃখিত অনুভব করছি। আমি আপনাদের এখানে ক্ষমা চেয়েছি। তবে আমি আপনাদেরকে বলেছিলাম যে কোনো সমস্যার জন্য আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব যদি কমেন্ট করেন। তাই বন্ধু, আপনারা এই পুঁই চাষের মধ্যে দিয়ে আপনারা যদি লাভবান হতে চান তো অবশ্যই পুঁই চারা রোপণ করে জমি জমি তৈরি করে পুঁই জমি পুঁই জমি তৈরি করে পুঁই চারা রোপণ করবেন, অত্যাধিক টাকা বেনিফিট করতে পারবেন। আর পুঁই এটা বেশি কিছু খরচা নাই, অল্প পুঁজিতে অত্যাধিক টাকা লাভ। আর তেমন কিছু কোনো বিষ লাগে না, শুধুমাত্র কিছু রোগ লাগে। পাতায় বাদামি বর্ণের স্পট পড়ে, এই পাতায় বাদামি বর্ণের স্পট পড়ে, এই যে দেখুন যেমন স্পট পড়েছে, দু একটা স্পট পড়েছিল, এটার জন্য এজেস্ট্রোবিন টেবুকোনাজল কিংবা এস্ট্রোবিন ডাইফেনোকোনাজল দিলে গাছ খুব লক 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 করবে। আপনার বাজারে প্রথম এই পুঁই বিক্রয় হবে। এত এত দেখতে সুন্দর, এত পাতার কালার, এত সুন্দর পুঁই হবে যে আপনার বাজারে গিয়ে প্রথমে আপনার পুঁইটা সংগ্রহ করবে। বর্তমানে বাজার মূল্য হচ্ছে পার কেজিতে, ভাদ্র মাস এটা, এর পার কেজিতে চল্লিশ টাকা পাইকারি। তা তাহলে আপনারা অনুভব করতে পারছেন এই পুঁই জমি থেকে কত টাকার পুঁই বিক্রয় করা হয়েছে আর কত মাসেই বা বিক্রয় করা হয়েছে। গত ভাদ্র মাস থেকে এই সরি গত মাঘ মাস থেকে এই ভাদ্র মাস অবধি আপনাদের পুঁই চাষের কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই আমাদেরকে আমাদের এই Nityananda Krishi চ্যানেলকে কমেন্ট করবেন। আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো আনাজবর্গীয় ফসলের কোনো সমস্যা হলে অবশ্যই এই Nityananda Krishike কমেন্ট করবেন। চব্বিশ ঘন্টার মাধ্যমে আমি আনাজবর্গীয় ফসলের সমস্ত রকম উত্তর দেওয়ার চেষ্টা করব। শুধু পুঁই চাষ নয়, যে কোনো আনাজবর্গীয় ফসল, এই দেখুন একটা ঝিঙে জমি, ওখানে আছে শসা জমি, কাল্লা, এমনকি বেগুন আছে। আমি সময়ের অভাবের জন্য আমি আপনাদেরকে ভিডিও বানাতে পারছি না, তার জন্য খুব আন্তরিক সহকারে দুঃখিত। আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আমি এখন স্প্রে করলাম কি জানেন তো, এখন স্প্রে করলাম এস্ট্রোবিন টেবুকোনাজল। এই যে হাতে আমার স্প্রে নজল দেখছেন, নজলের ডান্ডা দেখছেন, এস্ট্রোবিন টেবুকোনাজল, তার সঙ্গে হচ্ছে ভ্যালিডামাইসিন স্প্রে করলাম যাতে গোড়া পচন রোধ হয়, পাতার স্পট বা বাদামি বর্ণের যে স্পট পড়ে সেই স্পটগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, যাতে ভালো থাকে গাছ, সুস্থ থাকে এবং সবল থাকে। আর এখান থেকে প্রত্যেক দিন কিংবা দু একদিন ছাড়া যদি মনে করেন দু একদিন ছাড়াও আপনারা কেটে কেটে ওজন ধরে পুঁই বিক্রয় করতে পারবেন। প্রতি কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এমনকি কোথাও কোথাও পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা হিসেবে আপনারা বাজারে গিয়ে বিক্রয় করে অর্থাৎ অত্যাধিক টাকা আপনারা আয় করতে পারবেন। সকলেই ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।